ভাই, ঘি জমাটা খাবেন নাকি লিকুইডটা খাবেন? আমাদের অধিকাংশ কাস্টমারই আমাদের কাছে প্রশ্ন করেন, বিশেষ করে গরমকাল আসলে, ভাই মধুটা এত লিকুইড কেন, মধু তো জমা হয়। আপনাদের এই প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করছি, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন আমার এই হাতে যে ঘিটা আছে এটা প্রথম চালানের, অর্থাৎ এটা হচ্ছে 2 সপ্তাহ আগে জ্বালানো, আর এটা 2-3 দিন আগে রিসেন্ট জ্বালানো। তো এটার পরিমাণটা খুব কম জমছে, আবার এটা মোটামুটি বেশ ঘন আছে। এর আগে আপনাকে একটা কথা বলি, মনে করেন যে আপনার আম্মা খুব ভালো গরুর মাংস রান্না করে, আপনার আম্মাকে 7 কেজি গরুর গোশ কিনে দিলেন, যে 7 দিন সে রান্না করবে। আচ্ছা, এইটা কি কখনো সম্ভব যে 7 দিন একই রকম, একই স্বাদ, একই কালার করা সম্ভব হবে কিনা? এটা আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। আর আপনারা যারা ঘি নিয়ে বিশেষ করে প্রশ্ন করেন, ভাই আগেরটা তো একটু ঘন ছিল, এটা কেন পাতলা? ভাই বাস্তবতা হচ্ছে এটা যে আমি আপনাকে হয়তো সবসময় ঘন ঘি দিতে পারবো না, কিন্তু অথেন্টিক ঘিটাই আপনাকে দিতে পারবো। কেননা দেখেন, ঘিটা সম্পূর্ণ নির্ভর করে আবহাওয়ার উপরে। আমার সামনে যদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারকেল তেল। এটা শীতের সময় ছিল, দেন এটা জমেছিল। এখন কিন্তু আপনারা জানেন যে সারাদিন মোটামুটি ভালো গরম পড়ছে, যে আস্তে আস্তে কিন্তু লিকুইড হয়ে যাচ্ছে। কারণ এটা গরম পালে এটা লিকুইড হয়ে যাবে। এই ঘিটা কিন্তু সেম একটা তেল, এটা যখন আপনার ওয়েদার ঠান্ডা পায় তখন এর বৈশিষ্ট্য হচ্ছে জমে যাবে, আর যখন গরম পাবে তখন এমনটা জমবে না, কিছুটা লিকুইড দানা দানা ভাব থাকবে। আমরা আরো একটা বিষয় দেখতে পাই যে গরমের সময় হাফ লিকুইড এবং হাফ দানা হয়ে থাকে। ভাই যদি অথেন্টিক জিনিস খেতে চান সব সময় একরকম আশা করবেন না প্লিজ, অন্তত এই ঘির এই জায়গায় এসে। আর আপনি যদি মনে করেন না আমি সবসময় ঘনটা পাই, সবসময় ঘনটা খাবো, তো বুঝে নেবেন এই জায়গায় ঝামেলা আছে। আমি বলবো না ভেজাল আছে, ঝামেলা আছে, কারণ সবসময় একরকম ঘি হয় না। হ্যাঁ, এটা সম্ভব যদি কোনো সময় যে একটা জিনিস কারো হাতে তৈরি করা, যে এটা আমি আমার মন মতন তৈরি করব, সেই সময় কিন্তু একই রকম সম্ভব। যেহেতু আমাদের এটা একটা ন্যাচারাল জিনিস, ঘি তো ন্যাচারালি আসলে দুধ থেকে ফ্যাট হয়, ফ্যাট থেকে ঘি হয়। তো এই জন্য সব প্রত্যেক দিন যে দুধের ফ্যাটের কোয়ালিটি একরকম হবে বিষয়টা এমন না। এই জন্য আমরা সবসময় দেখবেন আমরা আমাদের পেজে পোস্ট করে থাকি যে ভাই আজকে চালানে ঘিটা খুবই চমৎকার আসছে। চমৎকার বলতে কোনটা বুঝবেন, ঘি কিন্তু কালারটা ঘ্রাণটা সেম, বাট এই যে ঘনত্বর কারণে যখন ঘন বেশি হয়, আপনাদের জন্য বলতে আমরা বাধ্য হই যে আজকের ঘিটা খুবই চমৎকার। কারণ কি, আজকের ঘিটা একটু ঘন হয়েছে বেশি। তো এই জন্য আপনারা যেখান থেকে ঘি নেন, আমি আপনাদেরকে বলবো দেখেন সবসময় লিকুইড দানা ঘি খুঁজবেন না, যেটা আপনি অথেন্টিক যে জায়গা থেকে সবসময় নেন আপনার বিশ্বাস হয় আপনি ঠিক ওই জায়গা থেকেই নেবেন। কিন্তু যখনই আপনি সবসময় সেম ঘি খুঁজতে যাবেন তখনই ধরা খেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।